নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আম কিভাবে এই কাঁচা আম সংগ্রহ করে রাখা যায় সারা বছরের জন্য সেই রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি এই মুখগুলো আগে থেকে কেটে নিয়েছি, কারণ আম কাটলে একটা আঠা থাকে, সেই আঠাগুলো বেরিয়ে যাবে। তো আমি এখানে দুটো আম আপনাদের দেখালাম, তো তার আগে আমি এখানে আম কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই আমগুলো একদম কাঁচা আর এই এক টক হবে, আর এই যে মাঝখানের এই যে যে বীজটা থাকে এই অংশটি যেন শক্ত হয়। তো আমি একটা করে আম আম আমি চার পিস করে কেটে নিয়েছি। তো কিভাবে এক বছরের জন্যে রাখতে পারবেন, তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওতে এসে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো এখানে আমি জল নিয়েছি বেশ কিছুটা, মানে এই খাওয়ার জল নিতে হবে। নিয়ে জলটা আমি খুব ভালো করে গরম করে নেব, মানে খুব ভালো করে ফোটাতে হবে। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, তাহলে খুব ভালো মতন খুব তাড়াতাড়ি জলটা ফুটে যাবে। তো জলটা অনেকটা গরম হয়ে এসছে বন্ধুরা, এবার আমি এখানে নুন দিয়ে দেবো। এখানে আমি দু চামচ নুন দিলাম। তো জলটা ভালো করে ফোটানোর কারণ হচ্ছে বন্ধুরা, কাঁচা জলে তো যে কোনো জিনিস রাখতে গেলে কাঁচা জলটা দিলে বেশি দিন ভালো থাকে না। তো জলটা এরকম ফুটিয়ে নিলে কাঁচা জলের যে, তো বন্ধুরা দেখুন আমার জলটা ফুটে গেছে। তো আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব, নিলে জলে যদি কোনো জীবাণু থাকে জীবাণুটা মরে যাবে। তো আরও দু মিনিট ফোটাবো। এইবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। জলটা খুব ভালো করে এখন ঠান্ডা করে নেব। তো জলটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে ভিনিগার দিয়ে দেবো। তিন থেকে চার টেবিল চামচের মতন আমি ভিনিগার দিলাম, দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। এইবারে আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়েছি, একটা কাঁচের বয়াম নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁচের জার নিতে হবে। তো আমি এই জলটা এবারে কাঁচের জারের মধ্যে ঢেলে দিলাম। যে পাত্রের মধ্যে আমগুলো রাখা হবে সেই পাত্রের মধ্যে জলগুলো ঢেলে নিতে হবে।
এইবারে আমি কেটে রাখা আমের টুকরোগুলো এই বঙেন বয়নের মধ্যে যে জলটা দিলাম, জলের মধ্যে সবগুলো টুকরো দিয়ে দেবো আমগুলো। তো বন্ধুরা, এরমভাব এরমভাবে আপনারাও সারা বছরের জন্য আম সংগ্রহ করে রাখতে পারেন। তো বন্ধুরা, অনেক রকমভাবে এই আমটা খাওয়া যাবে। টকের ডাল বানিয়ে খাওয়া যায়, চাটনি বানানো যাবে, এমনকি শুধু শুধুও খাওয়া যায়। তো বন্ধুরা, আমি এখানে সব আমগুলো জলের মধ্যে দিয়েছি বয়নের ভিতরে। তো বন্ধুরা, এরকম কাঁচের বয়নে রেখে দেবেন। তো এটা ফ্রিজ ছাড়াও রেখে দেওয়া যায়, আবার চাইলে ফ্রিজের ভেতরেও রাখতে পারেন। তো এখানে ডোবা জল দিতে হবে, তো যাতে আমগুলো ডুবে থাকে এরকম জল দিতে হবে পরিমাণে। তো এবারে আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার আম এক বছরের জন্য স্টোর করে রাখার ভিডিও। কেমন হলো? কোনো অংশে আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।